কি হয়েছে তোমার? শুয়ে আছো কেন গো?
আমি এমনি শুয়ে আছি, আমার বসে থাকতে ইচ্ছা করছে না, শুয়ে আছি, বসেছিলাম।
আর
তুই কি আসবি না? আমি কি চলে যাব?
হ্যালো গাইস, Sananda official তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমরা তো জানো যে আমি রিয়ার সঙ্গে প্রাঙ্ক কল করার সময় আমি বাপের বাড়িতেই ছিলাম। বাপের বাড়িতে গিয়েছিলাম তার কারণ আমার মা ভীষণই অসুস্থ ছিল, তো সেই জন্য মাকে দেখতে গেছিলাম। তো সেই কারণে আর ভিডিওটা করা হয়নি। তো এখন বাড়ি চলে আসছি, তো ভাবলাম যে না, অনেকদিন তো ভিডিও করিনি, তো চলো এখন ভিডিওটা স্টার্ট করা যাক। তো তারপর অটোতে করে সোজা চলে আসলাম স্টেশনে। তো গাইস ফাইনালি চলে আসলাম স্টেশনে, এই যে চলে যাচ্ছি এখন বাড়িতে।
এই যে বারাসাত
আর আমার ভাই আমাকে এগিয়ে দিতে এসছে এই যে। তো গাইস এই যে স্টেশনে চলে এসেছি, আর এখানে এসে বসলাম। আর এত পরিমাণে রোদ দিয়েছে না, চারটে বাজে তাও দেখো কত পরিমাণে রোদ, ঠিক আছে।
টাটকা রোদ, টাটকা টাটকা রোদ বন্ধুরা।
আর প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে গরম পড়েছে, শরীরটা মানে এমনি তো অসুস্থ গাইস, তারপরেও এত রোদ পড়েছে, মানে কি বলবো, আর অসুস্থ লাগছে।
হ্যাঁ,
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Fifteen minutes later.
Train চলে এসেছে গাইস, এই যে ফাইনালি এখন উঠে যাওয়ার পালা। তারপর তো ট্রেনে উঠে পড়লাম। তারপর দেখো, আর ট্রেনে উঠে আমার মেয়ে তো মানে ওর তো ঘুমোতেই হবে, ও ঘুমোয়। তার কারণ হচ্ছে গাইস ও মানে ওর বমি বমি পায়, গা গোলায়, সেই জন্য ও ট্রেনে উঠে আগে ঘুমিয়ে পড়ে। তা কিছুক্ষণ ঘুমানোর পর আবার এই যে উঠে পড়েছে, উঠে পড়ে আমার কাঁধের পরে একটু মাথা দিয়ে শুয়েছিল, কারণ যেহেতু ওর ভালো লাগছিল না সেই কারণে। তো এই যে বসে আছি, বসে থাকতে থাকতে আর কিছুক্ষণ বাদেই আমরা চলে আসবো ব্যারাকপুর। ব্যারাকপুর থেকে নেমে সোজা চলে আসবো বাড়িতে। তারপর ফাইনালি আমরা ব্যারাকপুর স্টেশন নেমে পড়লাম। নেমে পড়ে ওভারব্রিজ পার হয়ে এক নম্বর প্ল্যাটফর্মে অটো স্ট্যান্ডে আসতে হবে। তো গাইস ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে দেখি যে বড় একটা অতিথি এসেছে, একটা না দুটো অতিথি এসেছে, ঠিক আছে, স্পেশাল অতিথি যাকে বলে।
অতিথি এগুলো বিছানায় পটকে রয়েছে এখন, অতিথি বিছানায় শুয়ে আছে।
দেখো, আর দেখো একদম এসে দেখি শুয়ে পড়ে। কি হয়েছে তোমার? শুয়ে আছো কেন গো?
আমি এমনি শুয়ে আছি, আমার বসে থাকতে ইচ্ছা করছে না, শুয়ে আছি, বসেছিলাম।
আর সাথে আছে রিয়ার বোন। বোন কেমন আছিস?
ভালো।
আর তুমি বলো, তুমি কেমন আছো সেটা বলো।
আমি
পেশেন্ট পার্টি, এ কিন্তু পেশেন্ট পার্টি হয়ে গেছে এখন। এ যে কবে সুস্থ হবে ভগবান জানে।
আমি ভালো একদম।
এর ভিতরে ধীরে ধীরে জানতে হবে যে বৌদি কি প্রবলেম হচ্ছে না হচ্ছে। এই পেশেন্ট পার্টির আগে সুস্থ হতে হবে।
চলে এসছে একটা ঝড়।
এই ছিটকিস।
মাম্মি हमारा चप्पल कहाँ है? তুই কি আসবি না? আমি কি চলে যাব?
ধরা পড় গায়া অরেঞ্জ। হ্যালো,
তো গাইস এখানে সন্দীপকে ফোন করা হচ্ছে, ঠিক আছে।
তুই আসবি না?
রিয়ার বোন ভেবেছিল যে ওর সাথে একটা ছোট্ট একটু প্রাঙ্ক করবে, কিন্তু ও ধরে ফেলেছে, হলো না।
হ্যাঁ ঠিক আছে, রাখ। প্র্যাঙ্ক কি হো গয়া, ও প্র্যাঙ্ক হয়ে গেছে।
আমার গলার আওয়াজ ওই
দে।
আর এই যে আমার ছন্দা বাবা, এটা হাম্পি দাও, এটা হাম্পি দাও।
দিনের প্র্যাঙ্কটাই করেছিল। লিপাদির গলার আওয়াজে প্র্যাঙ্কটা করেছিল, ভিডিও করেনি। একটু যুদ্ধ হয়ে গেছিস তুই।
আর এখানে সবার জল খাওয়া হচ্ছে।
বাবা বাবা এদিকে দাও। তুমি।
The next day.
তো তারপর আমি আর আমার শাশুড়ি মা বেরিয়ে পড়লাম ডাক্তারের কাছে যাওয়ার জন্য। যেহেতু আমার একটু শরীর খারাপ, তার কারণে শাশুড়ি মা আমাকে নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে। আর আমরা ডাক্তারের কাছে এখানে পৌঁছে গেছি। তো গিয়ে দেখি ডাক্তার আসতে অনেক দেরি, আর আমরা একটু আগে আগে চলে গেছি, তার কারণে আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম। এই যে, আর বসে থাকতে থাকতে আমার মানে ভীষণ বোর ফিল হচ্ছিলো, আর আমার শাশুড়ি তো মানে ঘুম পাচ্ছিলো।
শাশুড়ি এসেছিলাম ডাক্তারখানায়, এসে আমার শাশুড়ি আমার কিন্তু ঘুম পাচ্ছে, উনি নাকি রাত্রেবেলা ঘুমোতে পারিনি, ঠিক আছে গাইস। আর এই যে আমি দাঁড়িয়ে আছি, এখনো ডাক্তার আসেনি, ঠিক আছে। জল খাবে বলে সেই জন্য জল আনতে গেছিলাম, ওই যে ওখানে জলের বোতল, জলটা খাওয়া হয়ে গেছে। আর দেখি ডাক্তারবাবু কখন আসে, কিছু করার নেই, একটু আগে আগে চলে এসেছি, বসে তো থাকতেই হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে যেন টাটা, বাই বাই।